নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে মিনতি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে মিনতি, আপনি কথা দিয়েছিলেন যে আমাদের হাতে 1 লক্ষ শূন্যপদ রয়েছে, শিক্ষকদের 1 লক্ষ শূন্যপদ রয়েছে। আপনি কথা দিয়েছিলেন যে ডবল ডবল শিক্ষক নিয়োগ হবে, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল দরকার নেই। গৌতম পাল বাবু বলেছিলেন 2023 সাল পর্যন্ত কোনো টেট পাস বসে থাকবে না। শিক্ষামন্ত্রী বলেছিলেন যে আমরা 72 ঘন্টার মধ্যে OBC মামলা মিটে গেলে নিয়োগ দেব, নিয়োগ নোটিফিকেশন এভরিথিং সবকিছু করব। তাহলে সামনেই তো 26-এ বিধানসভা নির্বাচন চলে এসেছে। তো সমস্ত বেকার বঞ্চিতদের মনে কিন্তু একটাই প্রশ্ন, একটাই কথা, এতদিন OBC মামলাটাকে বলা হচ্ছিল OBC মামলার জন্য আমরা নিয়োগ করাতে পারছি না। আমরা বহু আগে এই পরামর্শ দিয়েছিলাম যে Subject to outcome দিয়ে আপনি সমস্ত নিয়োগ কমপ্লিট করতে পারেন। বা আমরা দেখেছি 2017 টেট, যেটাকে 22 টেট বলা হয়, সেই টেটের রিক্রুটমেন্টটাও কিন্তু Subject to outcome. আবার এই যে আপনাদের 26,000 চাকরি বাতিল মামলার যে নতুন নিয়োগ হতে চলেছে, সেখানেও কিন্তু Subject to outcome দিয়ে নিয়োগ প্রক্রিয়া চলছে। তাহলে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের একটা নিয়োগ যদি চলতে পারে, তাহলে অন্য আর একটা নিয়োগ বন্ধ থাকবে কেন? অন্য আর নিয়োগগুলো বন্ধ থাকবে কেন? তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, গৌতম পাল বাবুর কাছে, শিক্ষামন্ত্রীর কাছে করজোরে মিনতি, করজোরে অনুরোধ যে আপনারা যেহেতু West Bengal school service commission, সেটাও শিক্ষক নিয়োগ, সেই নিয়োগটা যদি আপনারা কোর্টের নির্দেশে Subject to outcome দিয়ে নিয়োগ করাতে পারেন, চলছে নিয়োগটা Subject to outcome দিয়ে নিয়োগ যদি কন্টিনিউ করতে পারেন, তাহলে কেন আমরা এই টেট রিক্রুটমেন্ট কেন অনগোয়িং করতে পারছি না? কেন আমরা টেটের 23-এর রেজাল্ট দিতে পারছি না? এটাও তো আমরা Subject to outcome দিয়ে যে 22-এর ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে পারি। কেন আমরা পুলিশের রিক্রুটমেন্ট শুরু করতে পারছি না Subject to outcome দিয়ে? কেন আমরা PSC recruitment শুরু করতে পারছি না Subject to outcome দিয়ে? তো আমার কাছে আমার মাননীয়া শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল সমস্ত এবং আমাদের পশ্চিমবঙ্গের নয়নের মণি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, সকলের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি এবং করজোড় অনুরোধ, আমরা এমন কোনো পন্থা নেই যেটা অবলম্বন করিনি। এই টেট পাস যারা হবু শিক্ষকরা আছে, তারা বছরের পর বছর রাস্তায় আপনাদের কাছে আবেদন, নিবেদন, মিছিল, মিটিং যা কিছু করার, যেখানে যেখানে ডেপুটেশন দেওয়ার সব জায়গায় তারা ছুটেছে।
সমস্ত দাঁড়ে দাঁড়িয়ে ছুটেছে। আমার মনে হয় অনেক ধৈর্যের পরীক্ষা নিয়েছেন এই টেট পাসদের। আর এই 22 টেট পাসদের কোনো, আমি যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন তারা হয়তো ভাবছেন কেসে ঝুলে আছে, কেসে আটকে আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই এই 22 টেট পাস সম্পূর্ণ স্বচ্ছ নিয়োগ। এটা সরকার গর্বের সঙ্গে বলেছিল 22 টেট পাস সম্পূর্ণ স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া। এখানে 22 টেট পাসের যে পরীক্ষাটা হয়েছিল এদের অরিজিনাল ওএমআর শিট হয়েছিল, এদের অরিজিনাল ভাবে এরা কার্বন কপি পেয়েছে, অরিজিনাল ভাবে এদের কাছে সবকিছু ডকুমেন্টস, অরিজিনাল কার্বন কপি থেকে শুরু করে অরিজিনাল ওএমআর শিট থেকে শুরু করে সবকিছু আছে, দুর্নীতির কোনো জায়গাই নেই। এবং এই পরীক্ষাতে কোনো প্রশ্ন আউট, কোনো কেস কিচ্ছু হয়নি। অতএব এত একটা স্বচ্ছ পরীক্ষা যেখানে এই পশ্চিমবঙ্গ সরকার তার ভাবমূর্তিটাকে আবার পূর্বের জায়গায় নিয়ে আসতে পারে, এত বড় একটা সুযোগ, সেই সুযোগটাকেও হাতছাড়া করছে এই সরকার। তো আমি বিনীতভাবে সমস্ত পশ্চিমবঙ্গের যারা বড় বড় শিক্ষা দপ্তরের বড় বড় কর্তারা আছে, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী গৌতম পাল বাবু এবং এছাড়াও অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে যারা আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনাদের ভাবমূর্তি ভালো করার এর থেকে ভালো পথ আর কিছু খোলা নেই এই 22 টেটদের নিয়োগ দেওয়া ছাড়া। কারণ 22 টেট একটা স্বচ্ছ টেট, এখানে দুর্নীতির কোনো জায়গাই নেই, এখানে এক বিন্দু মাত্র কোনো দুর্নীতি হয়নি। এবং আমাদের কাছে যে সমস্ত ছাত্রছাত্রী পাশ করেছে তাদের কাছে প্রমাণ আছে তারা কোনটা কত পেয়েছে, কত নম্বর পেয়েছে, সেই কার্বন কপিগুলো রয়েছে, অরিজিনাল মার্কশিট রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তাহলে এই নিয়োগটা কেন দিচ্ছে না সরকার? সরকার ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের SLST নিয়োগ যদি Subject to outcome দিয়ে করতে পারে, তাহলে কিন্তু সরকার পুলিশের নিয়োগ, পিএসসি নিয়োগ, বিশেষ করে এই শিক্ষক নিয়োগ কিন্তু কন্টিনিউয়াস করতে পারে। তো আবারও বলছি, এই ভিডিওটা আপনারা দয়া করে সমস্ত বড় বড় যারা নেতা নেত্রী আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী এবং অন্যান্য যারা আছে তারা সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। আর তাদের কাছে বিনীত করজোড়ে অনুরোধ এটাই, আপনারা একই শিক্ষক নিয়োগ যেটা Subject to outcome দিয়ে অন্য নিয়োগ যদি চালাতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এই 2022 টেট পাসের নিয়োগ চালাতে পারেন। আজ 7-8 বছর ধরে এরা বঞ্চিত। আজ আমাদের পশ্চিমবঙ্গে পুলিশের নিয়োগ, পিএসসির নিয়োগ, সমস্ত নিয়োগ বন্ধ আছে, সবকিছু কিন্তু Subject to outcome দিয়ে চালানো যেতে পারে। আর আমি করজোড়ে অনুরোধ করব এই শিক্ষক নিয়োগটা যেন অতি দ্রুত, এটা জুন মাস শেষ, আমরা চাই এই মাসের মধ্যেই নোটিফিকেশন আসুক এবং 3 মাসের মধ্যে এই সমস্ত নিয়োগ কমপ্লিট করে সরকার নিজের ভাবমূর্তি ঠিক করে নিক। কারণ আরেকটা পরামর্শ, 26-এর বিধানসভা নির্বাচন রয়েছে, 26-এর বিধানসভা নির্বাচন রয়েছে। তো এই নির্বাচনে যদি সরকারকে পুনরায় আবার ক্ষমতায় আসতে হয়, তাহলে কিন্তু অবশ্যই সমস্ত নিয়োগ কমপ্লিট করতে হবে। সরকারের যে ভাবমূর্তি সেটাকে আবার সুন্দর করতে হলে এই শিক্ষক নিয়োগটা খুব দরকার, খুব প্রয়োজন।
শিক্ষা জাতির মেরুদণ্ড। একটা জাতিকে যদি সুন্দর বা সুস্পষ্টভাবে যদি তুলে ধরতে হয় তাহলে কিন্তু শিক্ষাটা খুব দরকার। কোনো জাতির উন্নয়নের জন্য শিক্ষা খুব দরকার। আর আমাদের রাজ্যে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়িয়েছে সরকারি বিদ্যালয়গুলোর, সেটা নিজের বিবেককে প্রশ্ন করুন অথবা নিজে কোনো বিদ্যালয়ে ভিজিট করুন বা কোনো ছাত্রছাত্রীর কাছে প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন যে সেই স্কুলে শিক্ষার কি ব্যবস্থা, সেই স্কুলে কিভাবে পঠন পাঠন চলছে, একদম চলন্ত উদাহরণ পেয়ে যাবেন। প্রভাস কি বলছে? তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবারও বলছি, গৌতম পাল বাবুর কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে করজোরে মিনতি, করজোরে মিনতি করছি, ভোটের আগে শিক্ষকদের নিয়োগগুলো সম্পূর্ণ করুন। আবারও বলছি, আপনারা যদি চান তাহলে অবশ্যই এই যে টেট পাস যারা বসে আছে, সমস্ত কেউ বসে থাকবে না, যে পরিমাণ ভ্যাকান্সি আছে সবাই নিয়োগ পেয়ে যাবে। দয়া করে নিয়োগটা করান, অনেক হয়েছে, এবারে অন্তত মুক্তি দিন এদের, আর অজুহাত দেবেন না, এটুকুই শুধু অনুরোধ থাকলো। অবিলম্বে নিয়োগ করে এদের এই বঞ্চনা থেকে মুক্তি দিন। এরা অনেক আন্দোলন করতে করতে ওরা ক্লান্ত, শুধু আপনাদের দিকে পথ চেয়ে বসে আছে।